নিহত আবুল কালাম আজাদ আমরা আবুল কালাম হিসেবে তাকে চিনি ও হচ্ছে আমার বাল্যকালের বন্ধু আর ইনি হচ্ছেন গিয়ে জনাব মোহাম্মদ ইলিয়াস চোখদার ইনি হচ্ছে ওনার আপন বড় ভাই এবং ইনি হচ্ছে গিয়ে ওনার চাচাতো ভাই তো আমরা গতকাল প্রথমে ফেসবুক এবং টিভির মাধ্যমে জানতে পারি যে আসলে আমাদের আবু কালাম ওইখানে নিয়োগ হয়েছে আর যেই মেট্রো রেল ছিল মেট্রো রেলের সেই একটা অংশ সেখান থেকে ভরে ওর মাথায় আঘাত করে এবং সেখানে গ্রহণ করে তো আমরা শোকাহত আসলে এই শোক ভাষায় প্রকাশ করার মতো না জীবনের এই অর্ধেকটা সময় পার করে এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যা আমাদের বা বন্ধু আবু কালামকে কেড়ে নিয়েছে তার ছোটো ভাইকে কেড়ে নিয়েছে আমরা চাই আর কোনো আবু কালাম যেন এই ধরনের দুর্ঘটনা শিকার না হয় যোগাযোগ মন্ত্রণালয় যারা আছেন যারা মেট্রো কর্তৃপক্ষ আছেন তাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে নিহত যিনি হয়েছেন আবু কালাম সে তো মারাই গেছে তার স্ত্রী আছে সন্তান আছে তাদের ভবিষ্যৎ কী হবে সেটা নিয়ে এখন অনেক বড় একটা প্রশ্ন দেখা নিয়েছে গতকাল পরিবহন উপদেষ্টা সড়ক পরিবহন উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে নিহতের পরিবারকে পাঁচ লক্ষ টাকা অনুদান দিবেন আসলে একটা জীবনের মূল্য কি পাঁচ লক্ষ টাকা তো পাঁচ লক্ষ টাকা দিয়ে আমরা এই কতদিন তাদেরকে তারা সারাবাইভ করতে পারে সর্বোচ্চ কিন্তু আমরা চাই আসলে এরকম এক স্থায়ী একটা সমাধান সেক্ষেত্রে বলছে গরিব পরিবারে যদি কর্মক্ষম কোনো ব্যক্তি থাকে তবে তাকে চাকরি দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের যে অনুদান সেটা যেন দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করা হয় এবং আমাদেরকে যেই পরবর্তীতে যেন তারা বেঁচে থাকতে পারে মৌলিক চাহিদা যোগান যেন দেওয়া যায় যেই মাধ্যমে অর্থাৎ তাকে যেন একটা চাকরি দিয়ে দেওয়া হয় কারণ ওনার ওয়াইফ আমরা যতটুকু জানি এই এর আগে বিবিএ কমপ্লিট করেছেন এম বি এর স্টুডেন্ট তো যদি তাদেরকে চাকরি দেওয়া হয় তাহলে এটা অনেক বেশি উপকৃত হবে তার পরিবার তার যে শত সন্তান আছে তারা তাদের ভবিষ্যৎ নিয়ে আর এই যে অন্ধকার সে অন্ধকার কিন্তু কেটে যাবে বলে আমি আশা করি আপনার কাছে একটু যদি যাই তাহলে আপনার বন্ধু আবু কালাম আজাদ উনি ব্যক্তিগত কেমন মানুষ ছিলেন আর কি আমরা বাল্যকাল থেকে একসাথে বলেছি এই যে এই গ্রামের কেউ বলতে পারবে না যে আবু কালাম কোনো দিন কারোর সাথে খারাপ ব্যবহার করেছে কারোর সাথে ঝগড়াঝাটি করেছে নিতান্তই হাসি খুশি উচ্ছল একটা ছেলে ছিল যখনই ঢাকা থেকে আসতো তখনই আমাদের কেউ কোন দিন এই আমি তো আসছি তোরা কোথায় আমরা একসাথে নদীর পার গিয়ে বসতাম আপনি নিজে চাইলে ইনভেস্টিগেশন করে দেখতে পারেন এলাকার অন্য অন্য মানুষের কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন না আসলে ছেলে হিসেবে কেমন ছিল অত্যন্ত মেধাবী পরিশ্রমী ছেলে হিসাবে সে এলাকায় পরিচিত আসলে এই ফ্যামিলিকে এখন আসলে কে দেখে রাখবে আপনার কাছে কি মনে হচ্ছে যে আছে কেউ দেখার মতো আমরা যতটুকু জানি আবু কালামের পরিবার বলতে পারি স্ত্রী এবং সন্তান তো বড়ো ভাই আছে বড়ো ভাই বড়ো ভাইয়ের পরিবার নিয়ে আছে উনি অসচ্ছল উনি উনিও এক জায়গায় ছোটখাটো একটা চাকরি করেন উনার মেজো ভাই কাজ করেন ভূমিহীন কৃষক তো সেক্ষেত্রে আবু কালাম যে ঢাকায় থাকতো সেখানে ও যাই করতো না কেন এই ভাইদেরকেও তিনি হেল্প করতেন সহযোগিতা সহযোগিতা করতেন যে দুইটা ভাই কারণ এই ভাই তার মেঝো ভাই এবং বড় ভাই তার যে ক্যারিয়ারের জন্য যখন পড়াশোনা করেছেন এই দুই ভাই ওকে ওকে পড়াশোনা করিয়েছে তা আমার চোখে দেখা এই চোখে তো আমরা দেখেছি তো তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন কিন্তু আজকে আবু কালাম কিন্তু নাই আজকে সকালে তার জানা আমার সাথে তাকে দাফন করে বিদায় দিয়ে আসলাম এখন তার পরিবার যে কিভাবে চলবে এটা নিয়ে এখন সবচেয়ে বড় একটা সংসদ তাই আমি আপনাদের মাধ্যমে আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে সরকার যে আশ্বাস দিয়েছেন মেট্রো রেল কর্তৃপক্ষ যে আশ্বাস দিয়েছেন সে আশ্বাসের জন্য দ্রুত বাস্তবায়ন হয় তার এই অনুদানের যে টাকা তা যেন খুব দ্রুতই তার হাতে হস্তান্তর করা হয় এবং যে চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল সেই চাকরিটা যেন অতি সত্তর তার স্ত্রীকে দেওয়া হয় তাহলেই তার সেই দুই যে দুটি সন্তান আছে তাদের ভবিষ্যৎ নিরাপদ হবে এবং আমার যে আরও একটি অভিব্যক্তি হচ্ছে গিয়ে যে যে দুটি সন্তান এখন তারা তো একটা বয়স চার বছর একটা বয়স দুই বছর তো কিছু টাকা যদি ওখান থেকে যে পাঁচ যেই লাখ টাকা দিয়েছে এটা আসলে কিছুই না ওখান থেকে আমরা কি করতে পারবো এই দুটি সন্তান কি করতে পারবে তার স্ত্রী কি করতে পারবে টাকা দিয়ে কিছুই সম্ভব না আপাতত দুই বছর তবে কে পরে বাঁচতে পারবে কোনো রকম যেন যেন আঠারো বছর হওয়া পর্যন্ত যে মৌলিক চাহিদা সেই চাহিদা যেন পূরণ হয় এরকম কোনো একটা ব্যবস্থা সে কর্তৃপক্ষ জন্য করে এডে আমাদের আমাদের স্বজনদের আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছি আমাদের সকলের যাওয়া আমি আরেকটু বিষয়ে যাব সেটা হচ্ছে যে মেট্রো রেলে এই যে দুর্ঘটনা বা এরকম ঘটনা এই এরকম ব্যারিং ভেঙে আগেও করেছে এক বছর আগে এই ক্ষেত্রে কি মেট্রো রেলের প্রতিপক্ষদের গাফলতি ছিল কি না আপনার কাছে কি মনে হচ্ছে আমরা যতটুকু জানি এর এক মাস সেপ্টেম্বর নাকি এরকম একটা দুর্ঘটনা এরকম একটা গাড়া ভেঙে পড়েছিল কিন্তু তখন কেউ হতাহত হয়নি এবং গতকাল থেকেও যে মেট্রো রেল নাকি বন্ধ ছিল এক অংশে যে এইখানে কোনো একটা ত্রুটি দেখা দিচ্ছে এতটুকু আমরা জানতে পেরেছি এখন এটা সত্য সত্য নির্ণয় আমরা জানি না তবে শুনেছি কিন্তু আমার মনে হয় যে এই যে একটু পিছনের দিকে যদি দুই হাজার বিশ সালে যখন নাকি বইয়ের টেস্ট করেছিল তখন কিন্তু বলা হয়েছিল যে এইটা অতি নিম্নমানের এটা এখান এইখানে স্থাপন করার যোগ্য নয় কিন্তু পরবর্তীতে কীভাবে যেন সেটাকে সেই কোম্পানিকেই এর ডিলটা তার সাথেই করা হয় বাংলাদেশে আসলে যেটা অদ্ভুত একটা কাণ্ড কারখানা বাংলাদেশ হয়ে তাকে ঠিক তাই হয়েছে এবং এই তাদের সেই অদ্ভুত কর্মকাণ্ডের বলি হচ্ছে জ্ঞান আমার আজকে বন্ধু এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল আসলে এটা কি দেখ দেখে রাখা বা এটা পরীক্ষা নিরীক্ষা করা উচিত ছিল কি না আপনার কাছে কী মনে হচ্ছে দেখেন এগুলো রক্ষণাবেক্ষণাবেক্ষণ সচ প্রতিনিয়ত করতে হবে একটা কনস্ট্রাকশন হয়েছে এগুলো আমি এটাকে রেখে দিলাম আমি যদি এর পর্যবেক্ষণ প্রতিনিয়ত না করি তাহলে যে কোনো সময় আবার তো দুর্ঘটনা করতে পারে আজকে আবু কালাম মারা গেছে দিন আবু আরেক আবু কালাম পরদিন আমি হতে পারি আপনি হতে পারেন যে কেউ শিকার হতে পারে তো এই রক্ষণাবেক্ষণ অবশ্যই দরকার এবং সেটা যদি না করে এবং অবশ্যই তাদের ব্যাপারে এবার আইনগত ব্যবস্থা নেওয়া দরকার ধন্যবাদ আপনাকে আমি একটু বড় ভাইয়ের কাছে একটু যাবো